সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ঈদ মোবারক। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আমরা অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার একেবারে প্রত্যন্ত একটি অঞ্চল রাণিশংকৈল থানার একটি গ্রামে অবস্থান করছি। এটি হচ্ছে জেলা ঠাকুরগাঁও এবং উপজেলা রাণিশংকৈল। তো এই যে এখানে কিছু গরু দেখছি, প্রান্তিক খামারি আসলে গরুগুলো পালন করে কি পরিমাণ লাভবান হইল, কি পরিমাণ দুধ দেয় অথবা কেমন বা সচ্ছলতা অর্জন করেছে এই উন্নত জাতের গাভীগুলো পালন করে, আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে ধারণা দেওয়ার চেষ্টা করব। যে আমরা দেখছি যে তাকে খাবার দেওয়া হচ্ছে, এই যে এখানে খাই, এই যে এখানে বেশ সুন্দর একটা গাভী দেখছি, আমরা একটু দেখাই আগে গাভীটা। তো আমরা একটু কথা বলবো ওনার সাথে যে আসলে কতদিন ধরে তিনি এই খামারটি পালন করছে। তবে খামারের অবস্থা কিন্তু আমাদের দেখাই খুব একটা বেশি ভালো না, মানে গ্রামের অবস্থা আর কি, প্রফেশনালভাবে খামারি না বলা যায়, জাস্ট অল্প কিছু দিয়েই চলছে এরকম কিছুই আর কি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপাতত আপনার এই যে খামারে, ছোট একটা খামার, মানে বলা যায় আত্মসংস্থানমূলক ছোট একটি খামার, ক্ষুদ্র খামার, এই খামারে কয়টা গরু আছে?
এই খামারে ছিল পাঁচটা, তিনটা তিনটা বিক্রি করেছি।
পাঁচটা, তিনটা বিক্রি, মানে পাঁচটা টোটাল।
জি, আর ওইখানে
এই যে এই স্পেসটা পাঁচটা টোটাল পালছিলেন, তিনটা বিক্রি করেছেন, মানে কি কোনো প্রয়োজনের খাতিরে?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে আমরা যেখানে দেখছি এগুলো কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে আপনার?
হ্যাঁ, বিক্রি করব।
বিক্রি মানে যদি কেউ মনের মতো দাম বলে তাহলে আপনি সেগুলো এগুলোকে দিয়ে দিবেন, এরকম চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, তাহলে বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আগে দেখতে চাই, এই যে যেই গাভীটা দেখছি আমরা, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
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 বেশ তো অনেক সুন্দর সাইজ। আমরা একটু বাছুরটা দেখাই, এই যে দেখাই বাছুরটা, এই যে বাছুরটা অনেক সুন্দর। এসব সামনে গেটআপটা দেখি আমরা, সামনেটা দেখেন দেখি। বাছুরটা অনেক, কালারটা অনেক সুন্দর, কিন্তু মনে হচ্ছে কি খাওয়া দাওয়া হয়তো বা সেই পরিমাণ দেওয়া হয় না নাকি, একটু পাতলা টাতলা হয়ে আছে। এই যে দেখেন, দেখেন সামনে বাছুরটা যে কেউ দেখলেই ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, এই যে আপনি ক্ষুদ্র একটা খামার করছেন, এই খামারে কেমন প্রফিট হয় একটু আমাদের ধারণা দেন দেখি।
এটা তো আমাদের খামার বলতে কি যে এটা নিয়েছিলাম দুই বছর হলে নেওয়া আমার, দুই বছরে দুইটা বাচ্চা পাইছি।
দুই বছর দুইটা বাচ্চা অলরেডি হয়েছে।
হ্যাঁ, একটা বিক্রি করেছি, এটা হচ্ছে এখন দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত। মানে এই টোটাল কি আপনার বাসায় এসে প্রথম বাচ্চা হয়েছে?
না, আগে একটা হয়েছে।
আগে একটা হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এখানে দুই বছর ধরে পারলেন, দুই বছরে দুইটা বাচ্চা হয়েছে, একটা অলরেডি বিক্রি করা হয়েছে, এটা আছে।
জি, বিক্রি করেছি এটা। এখন
এই যে আমরা দেখছি বেশ সুন্দর ফ্রিজিয়ান এটি। আচ্ছা, এটা দুধ কতটুকুর মতো দিচ্ছে বর্তমানে?
এটা সকালবেলায় দুধ হচ্ছে আট লিটার, আট লিটার দিতে পারবো আমি।
সকালে আট লিটার, সকালবেলা আট লিটার মাস্ট বি হবেই। আচ্ছা আচ্ছা, সকালবেলা আট লিটার। কয়বার কয়বার করে দহন করা হয়?
দুইবার,
সকালে এবং বিকালে।
বিকালে বিকালে সকালে সাড়ে আটটা নয়টা এর মধ্যে আট লিটার, পরে চার সাড়ে চার,
সকাল কয়টার দিকে তো? সাড়ে আটটা নয়টায়, তখন আট লিটার হয়। আর পরে বিকালে চার সাড়ে চার, তার মানে দুইবারে আমরা ধরে নিলাম যে বারো লিটার আসবেই, বারো থেকে সাড়ে বারো আসে।
বারো সাড়ে বারো তেরো।
এই যে এইটা, এখানে দুধ কত করে লিটার দিচ্ছেন আপনারা?
এখানে দুধের লিটার হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, অনেক দাম কম। একেবারে প্রত্যন্ত এলাকায় তো পঁয়ত্রিশ টাকা লিটার দুধ। এই দেখেন ফ্রিজিয়ানটা চার দাঁত বয়স, আমরা একটু ঘুরাই ফেরাই দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এই যে, আচ্ছা আমরা একটু শুনলাম যে আপনি একটু ওই মানে খুব জরুরি ভিত্তিতে এগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন, খুব হয়তো বা কষ্টের বিষয়। তারপরে কেমন প্রত্যাশা করছেন দাম এটার?
দাম দাম বাজারের কথা তো বলা যাবে না।
হ্যাঁ,
দাম রাখছে এক লাখ পঞ্চাশ হাজার,
এক লাখ পঞ্চাশ। এর
এর মধ্যে দশ হাজার টাকা কমতেও পারে, পাঁচ হাজার টাকা কমতেও পারে।
হ্যাঁ কমতেও পারে, মানে আর দাম দরের কোনো সুযোগ আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, তার মানে এখন পর্যন্ত চাওয়া হচ্ছে এক লাখ পঞ্চাশ। সেক্ষেত্রে কারো যদি ভালো লাগে এক লাখ পঞ্চাশ।
এটা এক লাখ পঞ্চাশ। ওইটা ওইটা গাব আছে,
আচ্ছা, আমরা ওটা যাচ্ছি এক লাখ পঞ্চাশ। আমরা আবার দেখাই দর্শক, আমরা আমরা কিন্তু সর্বনিয়ত সত্য সদা খবরগুলো আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারপরে আপনারা ভালো মন্দ সব কিছু বিবেচনা করবেন, তারপরে নেবেন। কারণ অনলাইন যুগটা কিন্তু প্রতারণায় বেশি শিকার হয় মানুষ। আমরা চাই না যে আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ এই ধরনের প্রতারণার শিকার হোক। আপনারা দেখে শুনে বিবেচনা করে তারপর কথাবার্তা কমপ্লিট করবেন। তো এই যে যেটা দেখছি, চার দাঁত বয়সে ফ্রিজিয়ান গাভী, তিনটা টোটাল বাচ্চা হয়েছে। একটা বাচ্চা এনে বিক্রি করেছে, একটা বাচ্চা এই যে আছে। আর এখন উনি একটু বিপদে পড়েই গরুটি বিক্রি করতে চাচ্ছে। সে দাম রেখেছে এক লাখ পঞ্চাশ হাজার। আপনাদের যদি কারো ভালো লাগে, যদি তার সাথে দাম দরের সুযোগ আছে, উনি কিছু কম বেশ করে হলে ছেড়ে দিবে। এবং বারো লিটার দুধ দিবে, যেটি তিনি এখানে মানে একেবারে সুউচ্চভাবে বলছে যে তিনি বারো লিটার দুধ দুইবারে ছেঁকে দিবে, এমনটা আর কি। আচ্ছা এই যে ভাই, এ পাশে যেটা দেখছি,
এটা গাব, এটা বাচ্চা হয়েছিল একবার প্রথমে, হ্যাঁ
আচ্ছা এটা কি এখন বর্তমানে গাব আছে? বাচ্চা একটা হয়েছে, আর এখন কি দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা দিবে।
ওই বাচ্চাও কি আপনার বাসাতে হয়েছে?
হ্যাঁ বাচ্চা বাচ্চা
বাসাতে পরবর্তীতে বিক্রি করা হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, এখন কি এটা বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, দাম হলে বেচবো।
মানে কেউ যদি মনের মতো দাম বলে তাহলে আপনার চিন্তা ভাবনা আছে ছেড়ে দিবেন।
হ্যাঁ মনের মতো দাম হয় তাহলে বেচবো।
আচ্ছা, এখন এটা এটা কেমন চা হচ্ছিল? আস্কিং দাম কত?
এটার দাম এখন সত্তর হাজার
সত্তর হাজার চাওয়া হচ্ছে। আর মানে ক্রেতা বিক্রেতা আশি চাওয়া হচ্ছে, সত্তর হলে বিক্রি হবে।
চাচ্ছিস আশি, সত্তর হলে বেচবো।
মানে এর সাথে কি আর কোনো দাম দরের সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
না, এটাই ফিক্স, কোনো সুযোগ নেই।
এটা ফিক্সড, মানে কোনো সুযোগ নেই। আমরা দেখলাম যে আসলে দামটা আপনি অনেক কম করে আমাদের চাচ্ছেন আর কি, যে সত্তর হাজার টাকা।
হ্যাঁ
এটাও ফ্রিজিয়ান।
ঠিক আছে।
দাঁত কয়টা হয়েছিল?
এর দাম ছয়টা।
ছয়টা। দেখি এই পাঁচটা আমরা, এই যে এটা তো দুধের ওলানটা দেখছি আমরা ঝোলানো না, এটা কি দুধ কি কম হইতো নাকি?
হ্যাঁ, এটা দুধ কম হইতো, ওই জন্য দাম কম।
কতটুকু? ও ওই দুধ কম এই জন্য দাম কম।
হুম, এটা তো সকালবেলায় চার লিটার, পাঁচ।
কতটুকু মতো দুধ হইতো? সকালে চার লিটার, চার থেকে পাঁচ, বিকালে
হ্যাঁ, বিকালে আড়াই লিটার, আড়াই দুই এরকম।
মানে আপনি যেটা বলবেন, হ্যাঁ আড়াই দুই, মানে সব মিলিয়ে সাত থেকে আট লিটার এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ।
চার ও সাত থেকে আট লিটার, হ্যাঁ ছয় থেকে সাত লিটার।
হুম,
এই যে দেখাই, তার মানে সত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দাম দর হলে কম বেশি সুযোগ আছে।
জি। হ্যাঁ ভাইয়া,
দেখাই একটু পাতলা পাতলা টাইপের। একে কি খাবার দাবার কি অনেক কম দেওয়া হয়েছে নাকি? সাইজটা অনেক পাতলা পাতলা।
খাওয়া তো মাঝখানে খাওয়া ছিল না, মাঝখানে যে কিছুদিন আগে খাওয়া ছিল না, খাওয়ার দাম মানে বাড়ে গেছে, দুধের দাম তো নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাড়ে গেছিলো। আচ্ছা আচ্ছা, দুধের নাম নাই, খাবার বাড়ে গেছিলো,
এই জন্য মানে খাবার দিতে পারি।
খাবার দিতে পারে না, এজন্য এর অবস্থা হলো না। তার মানে যদি একটু কিছু ভালো,
খাবার দিলে এই চেহারা থাকবে না, পাল্টে যাবে অনেক, উঁচা লম্বা অনেক বেশি।
সে তো অনেক হবে যায়, এবং উঁচা লম্বা তো অনেক বেশি। আপনি কাছে দাঁড়ান দেখি,
হ্যাঁ।
দেখেন আমরা দেখেন প্রায় পাঁচ ফুট, পাঁচ ফুটের মতো উচ্চতা। এই যে পাঁচ ফুট থেকে একটু কম হবে উচ্চতাটা।
হুম।
পাগুলো কিন্তু লম্বা লম্বা, উচ্চতা অনেক বেশি, কিন্তু স্বাস্থ্য নাই।
হ্যাঁ,
মানে এটাকে যদি সেভাবে খাবার দাবার দেওয়া যায় তাহলে এটা কিন্তু অবশ্যই ভালো একটা জায়গায় চলে আসবে আর কি। তুমি যেটা বলছে যে আসলে খাবার দাম অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে কিন্তু সেইভাবে খাবার কিনে দিতে পারে না। এই যে বাড়ির যেগুলো খড়, এই যে দেখেন, এই যে এই খড় শুধুমাত্র খাচ্ছে। আর কিছু কি কি এদের খাবার দেওয়া হয় কি কি যেখানে দেখছি
খাবার এটা বাড়ির আকারি।
আকারি ভুসি যেটা,
হুম, নাহলে ভুসি, ভুসি তো কিনতে পারি না।
হ্যাঁ সব,
এখন এই যে খেড় আছে,
হ্যাঁ এই ক্ষীর, মানে এই ক্ষেরটার দিয়ে এবং বাড়ির যে ধানের যে আকারিটা হয় এটা দিয়েই তাদেরকে চলছে, আর লবণ দিয়ে চলে যায়, মানে এই জন্য তাদের স্বাস্থ্যটা সেরকমভাবে আসে নাই।
খেড় আছে, হ্যাঁ, এইগুলাই আর কি। হ্যাঁ, কোনো সময় সাদা পানি লবণ দিই, সাদা পানি কেবল। হ্যাঁ,
এই যে দেখাই আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনার যদি কেউ ভালো লাগে থাকে আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সুযোগ আছে এবং দাম দরে কিছুটা সুযোগ আছে, উনি আসলে বিক্রি করে দিতে চাচ্ছে। এই যে
জিরো ওয়ান সেভেন জিরো, ও আমার ফোন নাম্বারটা zero one seven zero double three zero double two seven five.
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ, zero one seven zero double three zero double two seven five, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি
তার মানে আমরা যে নাম্বারটি শুনেলাম এ নাম্বারে শুধু ফোন দিতে হবে না ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, ফোন
শুধু ফোন। আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে এমন একটা নাম্বার তোমার ফোনে ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আপনার নাম্বারে
ওইটা তো বুঝি না।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন দেখি একটু,
আমার নাম <clears throat> zero zero one three.
যেটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে এটা আর কি।
আর জিমো হোয়াটসঅ্যাপ আছে, এটা হচ্ছে আপনার zero one seven three triple seven two four two three.
Zero one seven three triple seven two four two three. তাহলে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো যাবে, সুযোগ আছে।
Imo imo WhatsApp আছে অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ। আমরা দুইটি নাম্বার আপনাদের দিলাম, আপনারা চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করে বিষয়গুলো দিতে পারেন।
আচ্ছা সুপ্রিয় দর্শক, যেখানে আমরা একটা বেশ সুন্দর সাইজের দেখছি গরুটা, দেখেন আমরা একটু দেখাই, আসলে কালারটা বেশ সুন্দর, এই যে নাভির ওলানটাও বেশ ঝুলানো, এই যে বাচ্চা। আচ্ছা রাজ্জাক ভাই, এটাও কি আপনার?
এটা আমার চাচা।
আপনার চাচার। আচ্ছা, এটাও কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এটা বিক্রি দামে হলেও করবে।
মানে যদি দামে দরে বনে যায়, আপনাকে দামটা রেটটা বলছে কেমন বলছে?
জি, দামের রেট বলছি।
আচ্ছা আমরা একটু কি দেখাই, দামটা জানাবো পরে। আচ্ছা এই যে বাচ্চাটা যেটা দেখছি, এই বাচ্চাটা বেটা না বেটি?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, বেশ সুন্দর। আর এক কালার, এটা কি, এটা কি কি বলে, মানে কি জাতে কি এটা জাতে?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান নাকি ফ্রিজিয়ান।
হুম, ফ্রিজিয়ান। হ্যাঁ,
এই যে দেখেন। আচ্ছা এই বাচ্চার বয়স কতদিন আনুমানিক?
বয়স পনেরো দিন।
পনেরো দিনের মতো বয়স। দেখাই আপনাদের। এখন আপাতত দুধ কত? আমার দুধের ভাষা তো উলান তো বেশ ঝুলানো দেখছি।
এখন দুধ সকালবেলায় চোদ্দো পনেরো, সকালে চোদ্দো পনেরো একবার,
সকালে চোদ্দো পনেরো, একবারে চোদ্দো পনেরো কেজি। আবার বিকালে?
বিকালে বিকালে দুইবার ছেঁকতে হয়।
বিকালে দুইবার, টোটাল তাহলে তিনবার ছেঁকা হয়।
জি জি,
বাবা, বিকালে কয়বার হয়, কত হয়?
বিকালে হয় সাত আট, দুইবার মিলে তিনবার, সব মিলিয়ে বাইশ লিটার।
মানে দুইবার মিলে, তার মানে সব মিলিয়ে গরুটার দুধ বাইশ লিটার দুধ হয়, তো অনেক বেশি। আমরা একটু দেখাই, এই যে এটি প্রায় বাইশ লিটার দুধ হয়। বাচ্চা হচ্ছে পনেরো দিনের বয়স, ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা। গাভী এটার কয় দাঁত বয়স?
এটার গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা এটা আস্কিং প্রাইস কত চাওয়া হচ্ছে?
এটা চাওয়া দাম তো তিন লক্ষ।
তিন লাখ। তো অনেক বেশি হয়ে গেল না
জি হ্যাঁ, তো মানে দুধের উপরে, যেমন যার দুধ।
দুধের উপরে দাম? মানে বাছুরটা অনেক সুন্দর, গাভীও সুন্দর, দুধও অনেক বেশি দেয়, এই জন্য।
আমরা এই বাচ্চাটা আমার চাচা বিক্রি করবে ছয় মাস পরে এক লক্ষ টাকায়।
হ্যাঁ, ছয় মাস যদি এটা পালে তাহলে এক লাখ যাবে ছয় মাসে।
এক লক্ষ টাকা বাচ্চাটার দাম।
শুধু বাচ্চাটা এক লাখ টাকা বিক্রি হবে।
জি,
তখন গাভীটা কত টাকা যেতে পারে? ও গাভীতে তখন আবার বাচ্চা বাচ্চা হয়ে যাবে।
গাভীটা আবার ফের গাব থাকবে পেটে বাচ্চা।
আচ্ছা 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 আমরা একটু ধারণা নিতে চাই। আচ্ছা এই গাভীটা যদি কেউ একটা না এক বছর পালন করে তাহলে এখান থেকে কি পরিমাণ প্রফিট আসতে পারে তার?
প্রফিট আসবে আমার চাচার দিনে এক হাজার টাকার দুধ পাই,
এক হাজার টাকা দুধ পায়। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা লিটার, মানে দিনেই প্রায় এক হাজার টাকা দুধ বিক্রি হয়, মানে কাছাকাছি আর কি, এক হাজার থেকে হয়তো বা কিছুটা কম হতে পারে।
পঁয়ত্রিশ টাকা লিটার দুধ। কম হতে পারে, কিছু বেশি হতে পারে।
আর এক হাজার পরে তো আরেকটা বাচ্চা হবে, তখন আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে গাভী এবং বাচ্চা?
গাভীটা আবার ধরেন দুই লাখ বিশ তিরিশ, হ্যাঁ, বাচ্চাটা যা থাকে এক লাখ আশি সত্তর আশি এরকম।
দুই লাখ বিশ চলে যাবে, এবং বাচ্চা যেটা থাকবে এটাও এক লাখ এরকম চলে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, তার মানে এই গরুটা এখন আনুমানিক কেমন কত টাকার মতো খায় একটা ধারণা দেন দেখি।
এটা খাই সকালবেলায় তিনবার খাওয়ানো হয়, তিনবার দুই কেজি খুদি, পাঁচ কেজি ভুসি, গমের ভুসি, এই এক কেজি ডাল আর দুই কেজি ফিট।
তিনবার। দুই কেজি খুদি, পাঁচ কেজি ভুসি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে তো খায় অনেক, প্রায় তিন চারশো টাকা খেয়ে নাই। আমরা একটু দেখাই আপনাদের।
হ্যাঁ,
এই যে আস্কিং প্রাইসটা হচ্ছিল তিন হাজার টাকা। আমরা নাম্বারটি ওনার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা একটু ওনার সাথে কথা বলে নিতে পারবেন আসলে কি রেটে বিক্রি হতে চাচ্ছে বা বিক্রি করবে কি রেটে, এই বিষয়গুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম্বারটি আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যদি কেউ পছন্দ করে ফোনে যদি তাদের সাথে হয় আপনি সেভাবে দিবেন। আচ্ছা, এই যে টাকা যদি কেউ বাইরে থেকে যদি কেউ পছন্দ করে, কেউ যদি ধরেন যে এই ভিডিওটা দেখে তার পছন্দ হয়ে গেছে নিয়ে নেবে, পাঠিয়ে দিতে বললো, সেক্ষেত্রে পেমেন্টের বিষয়টা কীভাবে নেবে?
পেমেন্ট আমরা তো অত বুঝি না এখন,
না মানে গরুকে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন আপনারা, নাকি টাকা আগে আপনাকে পাঠাতে হবে?
ওইটা তো আমি বলতে পারবো না।
ওটা ওটা আলোচনার মাধ্যমে হবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখাই।